এত নরম ফুলকো ফুলকো ভাটোরে বানাবেন কিভাবে জানেন? তাহলে ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, আর ভিডিওটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দিয়ে পাশে থাকতে হবে। দেখুন সুন্দর গোল গোল ভাটোরে আর খুব নরম, একদম তুলতুলে, আর সঙ্গে নিরামিষ ছোলে মশলা। নমস্কার, JAGAT Bandhu kitchen এ সবাইকে স্বাগত। আজকে বানাবো ছোলে মশলা। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি চানাকে রাতভর ভিজিয়ে রেখেছিলাম, আর ভালোভাবে ধুয়ে লবণ আর দারচিনি দিয়ে আমি সেদ্ধ করে নেব। পাঁচ থেকে ছটা সিটি নিয়ে দেব, যাতে ভালোভাবে ছোলেটা সেদ্ধ হয়ে যায়। এবার দুখানা টমেটো নিয়ে নিয়েছি, দুখানা টমেটোকে ভালোভাবে কুচি করে নিচ্ছি। এবার আদাকে আমি কুচি করে নিচ্ছি, প্রায় পঁচিশ গ্রামের মতন আদা। আর কাঁচা লঙ্কা নিয়ে নেব গোটা চার পাঁচ, দিয়ে কুচিয়ে নিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে তিন টেবিল চামচ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এলে আমি দিয়ে দেবো এক চামচ মতন চিনি। চিনিটা একটু গলে গেলে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে নাড়তে নাড়তে চিনিটা একদম গলে লাল হয়ে আসবে, তখনই আমি দিয়ে দেবো আদার কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি নাড়তে থাকবো। আর এই সময় আঁচটা একদম মিডিয়াম টু লো আঁচে রাখবেন। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আর ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে দেবো। দিয়ে নাড়তে থাকবো মিডিয়াম আঁচে। মশলাটা পেকে গেলে আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে হাফ চামচ মতন লবণ দিয়ে কষতে থাকবো মশলাটিকে। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে নাড়তে থাকবো। এবার দিয়ে দেবো অল্প একটু জল। জল দিয়ে ভালোভাবে কষতে থাকবো। গ্রেভিটাকে ভালোভাবে কষিয়ে দিতে হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে আর গ্রেভিটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ কাবুলি চানা। কাবুলি চানা দিয়ে কিছুক্ষণ কষতে হবে। আর আমি অল্প কাবুলি চানাকে আমি রেখেছি, সেটাকে ম্যাশ করে রেখেছি। এটা কষতে কষতে এটা দিয়ে দেবো। তারপর দিলে গ্রেভির ঘনত্বটা, মানে চানা মশলার ঘনত্বটা একটু ভালো হবে। বা আপনারা আলু দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ ছোলার যে ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে দিয়ে আবার কষবো। আর আমি আলু ছাড়া বানিয়েছি, আপনারা আলু দিয়ে বানাতে পারেন, আলু দিয়ে বানালেও ভালো লাগবে। তো আমি আলু ছাড়া বানিয়েছি। এবার দিয়ে দেবো গরম জল। আপনারা ঠান্ডা জল দেবেন না, গরম জল দিলে ভালো, স্বাদটা ভালো থাকে। এবার দিয়ে দিচ্ছি চানা মশলা। চানা মশলা নাও দিতে পারেন, তো আমি স্পেশালভাবে বানিয়ে রাখা হয়েছিল, তো সেই চানা মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফুটতে দিতে হবে। ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যদি টক ভাব, যদি টক টক ভাব যদি দিতে খেতে চান তাহলে একটু তেঁতুলের পাল করে দিয়ে দিবেন। এবার হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এবার এবার আমি বানাবো ভাটোরে। ভাটোরে বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি চারশো গ্রাম ময়দা, আর এই ময়দার সঙ্গে আমি মিশিয়ে দেবো বেকিং পাউডার এক চামচ, আর নিয়ে নেব বেকিং সোডা হাফ চামচ, আর লবণ নিয়ে নেব এক চামচ, তেল নিয়ে নেব তিন চামচ মতন। এবার দিয়ে দেবো টক দই দেড়শো গ্রাম মতন, আর দিয়ে দেবো অল্প একটু চিনি। দিয়ে আমি ভালোভাবে মালিশ করতে থাকবো। দই আর সব চিনি, তেল সব ভালোভাবে মালিশ করতে থাকবো। ভালোভাবে মালিশ করে নেব প্রথমে। যতটা মালিশ করবে ততটাই ভালো, ময়ন ততটা নরম খেতে ভালো লাগবে। তো ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। প্রথমে খানিকটা জল নিয়ে আমি ভালোভাবে মাখতে থাকবো। যদি জল লাগে তাহলে আবার অল্প একটু জল দেবো। একসঙ্গে জল দিয়ে দিলে বেশি নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি একটু পরিমাণ মতন জল নিয়ে নিচ্ছি। ব্যাস, আর জল নেব না। এবার হয়ে গেছে, ভালোভাবে মাখিয়ে নেব ডোটিকে। দেখুন ভালোভাবে থাসে থাসে মাখতে হবে। এইভাবে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এবার আমি একে রেস্টে রেখে দেবো প্রায় আধ ঘন্টা মিনিমাম, দু তিন ঘন্টা হলে ভালো হয়। আমি র্যাপিং করে দিচ্ছি, পেপার দিয়ে র্যাপিং করে দিলে নরম ভালোভাবে ফ্লাফি হয়ে যাবে, মানে ফুলবে যেটা। আধ ঘন্টা হয়েছে। এবার পেপারটা খুলে দিয়ে একটু মালিশ করে নেব, সঙ্গে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালোভাবে মালিশ করে নেব। যত মালিশ করবে তত বাটুরিটা ফুলবে এবং নরম হবে, খেতে ভালো লাগবে। তো এবার তেল দিয়ে ভালোভাবে মালিশ করে নিয়ে আমি এবার ছোটো ছোটো লেচি কেটে নেব। দেখুন এইভাবে হাতের সাহায্যে আমি লেচি কেটে নেব। দেখুন এইভাবে আপনি যদি এইরকম পদ্ধতিতে যদি লেচি কাটেন, দেখবেন লেচির সাইজও সমান থাকবে আর লেচি ফেটে যাবে না। যে আপনি পরোটা বা লুচি বানাবেন বা পুরি বানাবেন, যাই বানাবেন না কেন ফেটে যায়, তো এটা কোনো ফাটবে না এবং বাটুরিটা গোল হবে। এভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নেব। এবার আমি লেচিতে তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে বাটুরিগুলো বেলে নেব।
এইভাবে এক একটি করে বাটুরিগুলো বেলে নেব, সমানভাবে হবে সুন্দর করে গোল করে ভেজে এবার তেলে ছেড়ে দিলাম। গরম তেলে, তেলটা গরম হতে হবে। দেখুন কত সুন্দর ফুলেছে, দেখুন একদম গোল হয়ে গেছে ফুটবলের মতন। এইভাবে বাটুরিগুলো হবে বড় বড় সাইজ এবং ফুলবে, খেতেও বেশ ভালো লাগবে। পরপর এইভাবে বেলে ভাজতে থাকবো বাটুরিগুলো। দেখুন কত সুন্দর ফুলে গেছে। প্রত্যেকটা বাটুরি এইভাবে ফুলতে থাকবে, কোনো মিস হবে না এইভাবে যদি আপনি ময়দাটা মাখান। এইভাবে আমি সব বাটুরিগুলো আমি ভেজে নেব। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। এই রেসিপি সম্পূর্ণ নিরামিষ, যেটা চানা মশলা সম্পূর্ণ নিরামিষ। পুজোর বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে খেতে পারেন। আর পুজোর বাড়িতে আত্মীয় স্বজন এইভাবে বানিয়ে খাওয়ালে সবাই খুশি হবে। আর ভিডিওটি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করবেন রেসিপিটা। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সঙ্গে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।